আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় হ্রদ সম্পর্কে? এটি কি সত্যিই হ্রদ নাকি সাগর? একটা সাগর নামেই পরিচিত। হ্যাঁ, আমরা কথা বলছি কাস্পিয়ান সাগরের। এটি এত বিশাল যে অনেকেই একে সত্যিকারের সাগর ভাবেন। কাস্পিয়ান সাগর আসলে একটি বদ্ধ হ্রদ, যার আয়তন প্রায় ৩৭১,০০০ বর্গকিলোমিটার। এটি পাঁচটি দেশের সীমান্ত ছুঁয়ে আছে: রাশিয়া, ইরান, আজারবাইজান, তুর্কমেনিস্তান ও কাজাখস্তান। এই বিশাল হ্রদের গড় গভীরতা ২১১ মিটার আর সবচেয়ে গভীর অংশ ১০২৫ মিটার। আশ্চর্যের বিষয় হল, এর জল আধা লবণাক্ত, একেবারে মিষ্টি পানিও নয়, আবার পুরোপুরি সমুদ্রের পানিও নয়। এখানে আছে বিশ্ববিখ্যাত স্টারজিয়ান মাছ, যেখান থেকে দামি ক্যাভিয়ার তৈরি হয়। এছাড়াও কাস্পিয়ান সাগরেই বাস করে কাস্পিয়ান সিল, যা পৃথিবীর একমাত্র লবণাক্ত জলের সিল। এই হ্রদ শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাসের উৎস। এখান থেকে প্রাপ্ত প্রাকৃতিক সম্পদ আশেপাশের দেশগুলোর অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। বিশ্বের সবচেয়ে বড় হ্রদ সম্পর্কে আপনার কি মতামত? এটি কি সত্যিই হ্রদ নাকি সাগর? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চান, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।